সময় দেখবেন আমরা নতুন ফোন কেনার পরও কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো নতুন পুরাতন সব ফোনে কিন্তু সমস্যা থাকে। তো আপনি যদি চালাক হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ভুলগুলো ধরতে পারবেন। তো আমি আজকে দেখাই দিব একটা ছোট্ট একটা কোডের মাধ্যমে কিন্তু আপনি বুঝে নিতে পারবেন আপনার ফোনটা সেকেন্ড বা আপনার হাতের ফোনটা কত পার্সেন্ট ভালো আছে বা কোন কোন জায়গায় সমস্যা আছে। তো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন আর এরকম টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো করবেন। চলুন আমরা মূল টপিক। প্রথমে আপনারা ডায়াল বারটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে লিখবেন স্টার হ্যাশ পঁচাশি হ্যাশ লিখে আপনারা ডায়াল করতে হবে না, জাস্ট আপনারা টাইপ করলেই এখানে নিয়ে আসবে। এখানে আসার পর নিচে দেখুন কারেক্ট, জাস্ট এখানে একটা ট্যাপ করবেন। তারপরে এইখানে দেখতে পারতেছেন এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো এখানে এগুলোর ভিতরে দেখবেন ম্যানুয়াল টেস্ট, এই যে এখানে দেখুন ম্যানুয়াল টেস্ট, এখানে একটা ট্যাপ করবেন। তো এইখানে দেখবেন এখানে টর্চ কালার, তারপরে স্টোরেজ সিম, তারপরে টর্চ ডিস্টেন্স, মানে সবগুলো আছে, সবগুলো এখান থেকে চেক করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন টাচ স্ক্রিন, তো এখানে আমি এটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে মার্ক করব। মার্ক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের এই, এই টাচটা যদি অরিজিনাল হয়, এমনকি সব ঠিক থাকে, তাহলে কিন্তু সবগুলো মার্ক হবে। আর যদি মাঝখানে এরকম গ্যাপ যায়, যে এখানে দেখতে পাচ্ছেন গ্যাপ গেছে, এরকম গ্যাপ গেলে কিন্তু আপনার টাচের সমস্যা আছে, টাচটা আনঅরিজিনাল, বুঝতে পারছেন? তো এরকম করে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।